আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Regun কম্বোডিয়া থেকে। তো আমি আছি কম্বোডিয়ার সিয়ানুকবিল এবং নমপেনের রাস্তা, মেন রাস্তার মাঝামাঝি, বাট সিয়ানুকেই। তো আমি আজকে একটা জিনিস আপনাদের বলবো, সেটা হচ্ছে আপনি যদি বাংলাদেশে হন, বাট বাংলাদেশে কখনো কিন্তু আপনি ডলার নিয়ে ওপেনে ঘোরাফেরা করতে পারবেন না। আপনি কখনোই বাংলাদেশে কিন্তু ওপেনে ডলার নিয়ে ঘোরাফেরা করতে পারবেন না। বাট কেন, আপনার যদি পাসপোর্টে যদি ইন্ডোর্স করা থাকে ডলার, তাহলে আপনি ঘোরাফেরা করতে পারবেন। কিন্তু কম্বোডিয়াতে অনেকে জানে কম্বোডিয়াতে ডলার চলে, অনেকে জানে না যে ডলার চলে না। বাট কম্বোডিয়ার কিন্তু একটা লোকাল কারেন্সি আছে। এই যে আমার পিছনে যে বোর্ডটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কম্বোডিয়ার পতাকা এবং এটা হচ্ছে আমেরিকার পতাকা। তো মূলত ডলার হচ্ছে আমেরিকার কারেন্সি, মূল কারেন্সি। কম্বোডিয়ার কারেন্সি হচ্ছে খেমার। তো যখনই এই দেখেন আমার পিছনে প্রায় 75 লেখা রয়েছে, এটা হচ্ছে 75 বছরের বন্ধুত্ব, আমেরিকা এবং কম্বোডিয়ার বন্ধুত্ব প্রায় 75 বছরের। তো এইখানে বিস্তারিত দেওয়া আছে, এই যে 75 বছরে, এই দেখেন উল্টো দেখা যাচ্ছে ক্যামেরার জন্য, এই দেখা যাচ্ছে 1950 এবং 2025 সাল, বর্তমানে 2025, অর্থাৎ প্রায় 75 বছরের বন্ধুত্ব। 75 বছরের বন্ধুত্বর পরে কিন্তু এই ডলারটা কিন্তু চালু হয়েছে 75 বছর আগে। কম্বোডিয়াতে মূল কারেন্সির পাশাপাশি ডলার চলে। তো আমাদের বাংলাদেশে কিন্তু এই সুযোগটা নাই। তো আমি পুরোটা একটু দেখাই ভালো হয় পিছনে ক্যামেরা দিয়ে একটু, আপনারা শুধু দেখতে থাকুন। এই যে হচ্ছে মেন রাস্তা, একটু দেখেন, সুন্দর করে দেখেন। এটা হচ্ছে কম্বোডিয়ার পতাকা, এটা আমেরিকার পতাকা। আমেরিকা এবং কম্বোডিয়ার প্রায় 75 ইয়ার, এই যে দেখেন 75, কিছু বোঝা যাচ্ছে 75 বছরের বন্ধুত্ব। এই বন্ধুত্বটা কত সালে হয় দেখেন, আমি একটু ফ্ল্যাশটা দিয়ে নোকে, এই যে দেখুন 1950 এবং 2000 সাল, 2025 সাল। তো এইটা দেখেন, একটু ভালোভাবে দেখায়, প্রায় 75 বছরের বন্ধুত্ব কম্বোডিয়া এবং আমেরিকার মাধ্যমে যে মাধ্যম, আর কম্বোডিয়া আর আমেরিকার যে বন্ধুত্বটা প্রায় 75 বছরের। এই 75 বছর আগে বন্ধুত্ব করার কারণে বর্তমানে কম্বোডিয়াতে কিন্তু ডলার চলে এবং অনেক দেশের লোকেরা এই জায়গায় বিজনেস করে। বেশিরভাগ চাইনিজরা বিজনেস করে, আমেরিকা, চাইনিজ সব দেশের সাথে, অনেক দেশের সাথে এদের বন্ধু। এই দেখতে পাচ্ছেন মেন রাস্তার সাথে আমি, এই যে মেন রাস্তা দেখতে পাচ্ছেন, গাড়িগুলো চলতেছে, বড় বড় গাড়ি। এই রাস্তা কিন্তু সিয়ানুক বিল চলে গেছে একদম আপনার বন্দরে, একদম শেষ। এই রাস্তার মাথায়, এই সমুদ্র, মাথায় হলো সমুদ্র, সমুদ্রের পরে সমুদ্র, এখানে বন্দর আছে। এই যে বড় বড় কন্টেনারওয়ালা গাড়িগুলো কিন্তু বন্দরে যাচ্ছে সব। তো মূল বিজনেস কিন্তু বন্দরে, সমুদ্রের মাধ্যমে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন এবং আপনি যদি নতুন কিছু জেনে থাকেন অবশ্যই শেয়ার করবেন অন্যকে জানার জন্য। ধন্যবাদ, ধন্যবাদ।